আজ রবিবার খুব সুন্দর একটি আমল, যে আমল জীবনে একবার যদি করেন আপনার জীবনের যত চাওয়া পাওয়া আছে, আপনি যা জানেন এবং আপনি যা জানেন না সব কিছুই পূরণ হবে। আমাদের মনে কত আশা থাকে, কত স্বপ্ন থাকে। মানুষ মাত্রই স্বপ্ন দেখে। একজন মানুষ যখন বোঝদার হয় তখন থেকেই স্বপ্ন দেখা শুরু করে, কিন্তু অনেকের স্বপ্ন স্বপ্নই থাকে, আর বেশিরভাগ মানুষ স্বপ্ন পূরণ করতে পারে না। আমরা মুসলমান, আমাদের জন্য সব কিছুই বরাদ্দ, কিন্তু আমরা মহান আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে পারি না। আজ রবিবার এমন একটি সময় আছে যে সময় ইবাদত করিলে আপনার ইবাদত কবুল না হয়ে থাকতে পারে না। তবে আপনি যদি সঠিকভাবে আমল করতে পারেন। অনেকেই বলেন, হুজুর আমার দোয়া কবুল হয় না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, তারপরেও কেন আমার দোয়া কবুল হয় না? আমি বলবো, আপনার দোয়া কবুল না হওয়ার পিছনে কিছু কারণ আছে। যেমন আপনি মা বাবার কথা শোনেন না, মা বাবাকে মা বাবাকে কষ্ট দেন। অনেক ছেলে মেয়ে আছে বিয়ে করেছে, বিয়ের আগে মা বাবার কথা শুনত, কিন্তু বিয়ের পরে মা বাবার কথা শুনেন না এবং মা বাবার খরচ বহন করেন না। বিয়ে করে সুন্দর স্ত্রীকে নিয়ে ভাড়া থাকেন, বাড়িতে যান না। এদিকে মা খেয়ে না খেয়ে কোনো রকম দিন পার করে, আর চোখের পানিতে মায়ের আঁচল ভিজে। মা কত কষ্ট করে আপনাকে ছোট থেকে মানুষ করেছে। বিয়ের আগে ভালোই ছিলেন, কিন্তু বিয়ের পর আপনার চরিত্র বদলে গেছে। আপনি এখন স্ত্রীকে নিয়ে খুব সুখে বসবাস করছেন। হঠাৎ একদিন আপনার মা মারা গেল, আপনি আরো খুশি হয়েছেন। যাই হোক, আমি মাকে দেখাশোনা করতে পারতাম না, মা মারা গিয়েছে আরো ভালো হয়েছে, এটা আপনি মনে মনে বলেন। কিন্তু এখন আপনি আপনার স্ত্রী এবং সন্তানদেরকে নিয়ে খুব ভালোভাবে সংসার করছেন, কিন্তু আপনি হঠাৎ চিন্তা করলেন আমি অনেক টাকার মালিক হতে চাই। মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, রোজা রাখছেন আল্লাহকে খুশি করার জন্য, কিন্তু আল্লাহ তাআলা আপনার কথা শুনেন না। কিভাবে শুনবে? আপনি যে গাছের গোড়া কেটে ফেলেছেন, এখন আগায় পানি দিচ্ছেন, তাহলে কি সেই পানি কাজে লাগবে? আমি আপনাকে এটাই বুঝাতে চেয়েছি, আপনি আপনার মায়ের সাথে যে অপরাধ করেছেন এই অপরাধ একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া আর কেউ মাফ করতে পারবেন না। আপনি যদি এমন হয়ে থাকেন তাহলে আমি আপনাকে একটি উপদেশ দেব। এই উপদেশের কারণে হয়তো আপনি মাপ পেতে পারেন। যারা এরকম আছেন, স্ত্রীর কথা শুনে মার অবাধ্য হয়েছেন, মাকে কষ্ট দিয়েছেন, যুবক ভাইয়েরা, মানুষের ব্রেন সব সময় ভালো কাজ করে না। আপনার ব্রেন এখন ভালো কাজ করতেছে, কিন্তু আপনি যখন বিয়ে করেছেন, সুন্দরী স্ত্রী পেয়ে যৌবনের নেশায় স্ত্রীর পাগল হয়ে, স্ত্রীর রূপের পাগল হয়ে, স্ত্রীর যৌবনের পাগল হয়ে, স্ত্রীর লজ্জাস্থানের নেশায় পড়ে আপনার কামনা বাসনা পূরণ করার জন্য স্ত্রীর পিছনে কুকুরের মতো লেগে থাকতেন। কিন্তু আপনি একটু চিন্তা করুন, সে তো আপনার স্ত্রী, বিবাহিত। আপনি যদি এরকম ভাবে পাগলা কুকুরের মতো স্ত্রীর পেছনে না পড়ে স্ত্রীকে স্বাভাবিক সময় দিতেন, মাকেও স্বাভাবিক সময় দিতেন, তাহলে আপনার কি এমন ক্ষতি হতো? তাহলে স্ত্রী কি আপনাকে ছেড়ে চলে যেত? কখনোই যেত না। ভালো মেয়ে হলে কখনো স্বামীকে ছেড়ে যায় না। আর বাঙালি নারী বিয়ে হলে স্বামীর সংসার ছেড়ে সহজে আর কোথাও যায় না। আমরা পুরুষেরা ভুল করি। আপনার স্ত্রী আপনার দুর্বলতা বোঝার জন্য আপনাকে পরীক্ষা করে, তার মাকে ছেড়ে দেওয়ার কথা বলে, শ্বশুর শাশুড়িকে খরচ না দিতে স্বামীকে অনুরোধ করে। এটা মেয়েরা তার স্বামীকে পরীক্ষা করে স্বামী কতটুকু স্ট্রং দেখা যা। আপনি যদি যৌবনের পাগল থাকেন, স্ত্রীর নেশায় পড়ে থাকেন অনেকটা পাগলা কুকুরের মতো, তাহলে কিন্তু আপনি স্ত্রীর পরীক্ষায় ফেল করবেন। কিন্তু আপনি যদি আপনার স্ত্রীকে বুঝিয়ে বলেন, তুমি আমার স্ত্রী, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবকিছু, কিন্তু আমার মা আমার মাই, আমার মা আমাকে কষ্ট করে বড় করেছে, আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে, এখন মাকে কি আমি ছাড়তে পারি? তাহলে কোনো স্ত্রী আর নিষেধ করবে না। সত্যি বলতে আমরা পুরুষেরাই কাপুরুষ। স্ত্রী কখনো আপনার মাকে ফেলতে পারবে না যদি আপনি ঠিক থাকেন। এই কারণেই আমাদের বেশিরভাগ মানুষের দোয়া কবুল হয় না। তাহলে এখন আপনি কি করবেন? আপনি এখন মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারেন, এছাড়া আর কোনো উপায় নেই। এখনো সময় আছে, আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে মাপ চেয়ে নিন, কেননা এই অপরাধ করে আপনি যদি কবরে যান তাহলে আপনার রক্ষা নেই। আপনাকে কোনো কারণ ছাড়াই জাহান্নামের আগুনে ফেলবে। ফেরেশতারা আপনাকে বলবে, নাফরমান বান্দা, তুই একটা পাপী, তুই যে মার ঘরে জন্ম নিয়েছিলে, যে মা তোকে দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে, তুই সেই মাকে কষ্ট দিয়েছিস। এই কথা বলে বলে এক হাজার টন ওজনের হাতুড়ি দিয়ে আপনার মাথায় বাড়ি দিবে। এক ভারীতে আপনি জাহান্নামের নিচে গিয়ে পড়বেন এবং সেখান থেকে আবার আর এক ভারী দিয়ে একদম জাহান্নামের উপরে নিয়ে আসবে। কিয়ামত পর্যন্ত এভাবে হাতুড়ি দিয়ে আপনাকে আঘাত করা হবে। আপনি মনে করেছেন এক বাড়ি দিলেই তো মরে যাবেন। হ্যাঁ, আপনি মরবেন, কিন্তু আপনাকে পুনরায় জীবিত করবে। আপনি মরবেন আর জীবিত করবে। তাই যুবক ভাইয়েরা, এখনো সময় আছে, যদি মা বাবার সাথে এই অপরাধ করে থাকেন, এখনই মায়ের কাছে যান, মায়ের পায়ে পড়েন, কান্নাকাটি করেন যে মা ভুল করেছি, বুঝতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দিন। দেখবেন মহান আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যাবে এবং তাতে আপনার মাও আপনাকে মাফ করে দিবেন। প্রিয় যুবক ভাইয়েরা, দোয়া কবুল না হওয়ার আরো একটি কারণ অহংকার করা। আপনি একটু সুন্দর, একটু স্মার্ট, একটু গুছিয়ে কথা বলতে পারেন, তাতে করে আপনার অহংকারের শেষ নেই। আপনার স্ত্রী আপনার চেয়ে একটু আনস্মার্ট, আপনি তাকে সব সময় অহংকার করে কথা বলেন, আপনার পা মাটিতে পড়ে না, আপনি এভাবেই অহংকার করে চলেন। আপনি কি জানেন এই মানুষের অহংকার করার মতো কিচ্ছু নেই, কেননা আপনার জন্ম কোথায় থেকে? এক ফোঁটা নাপাক পানি দিয়ে আপনার সৃষ্টি হয়েছে। এই কারণেই মানুষ জন্মগতভাবেই অহংকার করতে পারে না। হ্যাঁ, আপনি অহংকার করতে পারেন, আপনি অনেক আল্লাহওয়ালা, আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করেন, এটা আপনি নিজে নিজে ফিল করবেন, কিন্তু কাউকে বুঝতে দেওয়া যাবে না। এবং আপনি বিয়ে করেছেন, স্ত্রীকে ঘৃণা করেন, আপনার স্ত্রী আপনার চেয়ে একটু আনস্মার্ট, আপনার সাথে ম্যাচিং হয়ে চলতে পারে না, এই কারণে আপনি সব সময় তাকে ঘৃণা করেন। যদি আপনি এরকমও করে থাকেন তাহলেও আপনার দোয়া কবুল হবে না, কেননা স্ত্রী হচ্ছে আপনার ঘরের লক্ষ্মী শোভা। আপনার যে স্ত্রী আল্লাহ তাআলার নির্ধারিত, আল্লাহ তাআলা।
আপনার স্ত্রীকে আপনার জন্য নির্ধারণ করে দিয়েছেন। এখন আপনি সব সময় যদি স্ত্রীকে ইনসাল্ট করেন তাহলে মহান আল্লাহ তাআলা বেরাজি হন। এই কারণেই আপনার দোয়া কবুল হয় না। দোয়া কবুল না হওয়ার আরো একটি কারণ, আপনি লোভী, আপনি এত লোভী, আপনি সুযোগ পেলেই ক্যাপ মারেন। আপনি একজনের চাকরি করছেন, একটু সুযোগ পেলেই কাজে ফাঁকি দিয়ে দেন। কখন ফাঁকি দিবেন শুধু এই চিন্তাই করেন। কিন্তু যে ব্যক্তি আপনাকে কাজে নিয়োগ করেছে উনি তো আপনাকে বিশ্বাস করে, আপনি উনার বিশ্বাসের অমর্যাদা করছেন, যার কারণে আপনার জীবনে কোনো উন্নতি নেই। শুধু তাই নয়, আপনি কোনো জায়গায় সুযোগ পেলে বড় ধরনের ক্ষতিও করতে পারেন। অর্থাৎ আপনি লোভ সামলাতে পারেন না। শ্বশুর বাড়ি একটু বড় লোক, সব সময় শ্বশুর বাড়ি থেকে টাকা আনার জন্য স্ত্রীকে চাপ দেন। কেন? শ্বশুর বাড়ি কি আপনার জন্য টাকা রেখেছে? তারা কি মেয়ে বিয়ে দিয়ে কি কি পাপ করেছে? আপনারও তো একদিন সন্তান হবে, আপনার মেয়ে হবে, মেয়ের জামাই হবে। আপনার মেয়ের জামাই যদি দুই দিন পর পর টাকার কথা বলে তাহলে আপনার কেমন লাগবে? তো প্রিয় দিনী ভাই বোনেরা ও আমার যুবক ভাইয়েরা, দোয়া কবুল না হওয়ার আরো একটি কারণ আছে, সেটি হচ্ছে আপনার চোখের নেশা। আপনি একজন যুবক, আপনার চোখে সবসময় সুন্দরী নারী বাসে, কখন কোন জায়গায় পরকীয়া করবেন শুধু এই নিয়ে ব্যস্ত থাকেন। যৌবনটাকে আপনি কন্ট্রোল করতে পারেন না। মেয়ে দেখলেই আপনার টাওয়ার কন্ট্রোল থাকে না, পানি চলে আসে। কখন গিয়ে ওই মেয়েকে খেলাধুলা করবেন, সব সময় চোখের মধ্যে এই নেশা থাকে। একটি সুন্দরী মেয়ে দেখলে আপনি রাতের বেলা ওই মেয়েকে নিয়ে স্বপ্ন দেখেন, দিনের বেলা চার পাঁচবার হস্তমৈথুন করেন, তাতেও আপনার স্বাদ মেটে না। এমনকি আপনি পতিতালয়ে যান। আপনি যদি জীবনে এই কাজ করেন, দুই দিন পর পর পতিতালয়ে গিয়ে টাকা নষ্ট করেন, যৌবনটা নষ্ট করেন, টাকা খরচ করে, তাহলেও আপনার দোয়া কবুল হবে না। আপনার যৌবন, আপনার মূল্যবান যৌবন অপব্যবহার করছেন। অথচ একটু চিন্তা করে দেখুন, আপনি যদি একটি ছাগল পালেন বা একটি গরু পালেন, একটি ছাগল যখন ডাকে তখন এক হাজার টাকা দিয়ে পাঠা দেখাইতে হয়, গিয়ে বীজ আনতে হয়। সেম একটি গরু যখন ডাকে তখন দুই হাজার টাকা দিয়ে ডাকা দেখাইতে হয়। তাহলে একটি ছাগলের সেক্স আনার জন্য যদি এক হাজার টাকা খরচ করতে হয়, তাহলে আপনি একজন মানুষ, আপনার সেক্সের কত মূল্য? অথচ আপনি টাকা খরচ করে সেক্স দিয়ে আসছেন, আপনি উল্টা কাজ করছেন। তাহলে একটু চিন্তা করে দেখুন, আপনি কি ঠিক করছেন নাকি ভুল করছেন? যারা যৌবনটাকে হেফাজত করতে না পারেন, উল্টাপাল্টা নারী পেলেই সেক্স করার জন্য পাগল হয়ে যান, এরকম থাকলেও দোয়া কবুল হবে না। প্রিয় যুবক ভাইয়েরা ও আমার যুবতী বোনেরা, আমি একজন যুবক, তাই যুবকের মনের কথা বলতে পারি। এখন আমি যুবতী বোনদেরকে বলবো, আপনারাও অবাধে চলাফেরা না করে পর্দা মেনটেন্স করে চলবেন, কেননা আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক সম্মান দিয়েছে, আপনাদের সম্মান আপনারা বজায় রাখবেন। প্রিয় মা ও বোনেরা, অনেকেই বলবেন, হুজুর আমার সবকিছুই ঠিক আছে, তারপরেও আমার দোয়া কবুল হয় না। আপনার আরো একটি ঘাটতি আছে, সেটি হলো আপনি নিয়মিত দুরূদ শরীফ পড়েন না, জিকির করেন না। যে ব্যক্তি দুরূদ শরীফ না পড়বে তার সমস্ত আমল নষ্ট করে দেওয়া হবে। আপনি একটু চিন্তা করেন, আপনি অনেক কাজ করেছেন কিন্তু আপনার এই কাজের মূল্য নেই, তখন আপনার কেমন লাগবে? ঠিক তেমনি ভাবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, নফল রোজা রাখেন, সব কিছুই করেন, কিন্তু দুরূদ শরীফ পড়েন না, তাহলেও আপনার দোয়া কবুল হবে না। এটি আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কেননা পবিত্র কোরআন শরীফে মহান আল্লাহ তাআলা ভার ভার দুরূদ শরীফের কথা বলেছেন, দুরূদ শরীফ পড়ার জন্য বলেছেন। আল্লাহ তাআলা একটি আয়াতে বলেন, আয়াতটির বাংলা অর্থ সূরা আহজাবে আছে, আমি আমার ফেরেশতা সব সময় নবীর উপর দুরূদ শরীফ পড়ি, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো নবীর উপর বেশি বেশি দুরূদ পড়ো, কম পক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করবেন এবং দুরূদে ইব্রাহিম বেশি বেশি পাঠ করবেন এবং মহান আল্লাহ তাআলার কাছে সব সময় মাপ চাবেন। ফরজ নামাজের পর বেশি বেশি দোয়া মোনাজাত পড়বেন। মোনাজাতের মধ্যে বেশি বেশি আপনার ভুল স্বীকার করবেন। আপনার জীবন যৌবনে যত গুনাহ করেছেন, পরকীয়া করেছেন, মানুষকে ঠকিয়েছেন, ধোঁকা দিয়েছেন, সব সময় মানুষকে কষ্ট দিয়েছেন, লোভ দেখানো ইবাদত করেছেন। আপনাকে মানুষ নামাজি বলবে, এই জন্যই নামাজ পড়েছেন। আপনি এসব কথা স্বীকার করবেন এবং প্রতিজ্ঞা করবেন এখন থেকে আর এরকম ভুল করবেন না। মহান আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন এবং বলবেন, হে আল্লাহ, তুমি তো মেহেরবান, অতি দয়ালু। আমি জীবনে যৌবনে অনেক পাপ করেছি, জিনা করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, মা বাবার সাথে অন্যায় করেছি। মা বোনেরা বলবেন পর্দা করতে পারি নাই, স্বামীর সাথে খারাপ ব্যবহার করেছি, বিয়ের আগে নিজের ইজ্জত বন্ধু বান্ধবের কাছে বিলিয়ে দিয়েছি, বুঝতে পারি নাই, যৌবন আসার আগেই বন্ধুকে দিয়ে যৌবনের রস খাওয়াইয়া ফেলেছি, বুঝতে পারি নাই যৌবন যে এত মূল্যবান। আপনার দোষের কথা স্বীকার করবেন। অনেকেই আছেন বন্ধু বান্ধবের ধোকায় পড়ে পরকীয়া করে গর্ভে সন্তানও এসেছে এবং আপনি সেই সন্তান নষ্ট করেছেন। আপনি একটু চিন্তা করে দেখুন তো, আপনি কত বড় হত্যাকারী, এ থেকে আপনি কিভাবে মাপ পাবেন? এখন আপনি মহান আল্লাহ তাআলার কাছ থেকে নীরবে কান্নাকাটি করেন, এছাড়া আপনার আর কোনো উপায় নেই। প্রিয় দিনী ভাই ও বোনেরা ও আমার যুবক ভাইয়েরা, আপনারা সকলেই আমার সাথে তওবাটা পড়ুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরেকটি তওবা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই তওবাটা পড়বেন। প্রিয় যুবক ভাইয়েরা, জীবন এবং যৌবনে মানুষ বেশি পাপ করে, যৌবনের নেশা পড়ে, নারীর পাল্লাই পড়ে কত ধরনের খারাপ কাজ করেছেন, এইগুলো থেকে সব সময় ক্ষমা চাইবেন এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবেন। ও আমার মা ও বোনেরা, আপনারা যদি নিয়মিত আমার ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং আপনারা যদি জীবনে প্রচুর সম্পদ চান তাহলে এই জিকিরটি বেশি বেশি পড়বেন। ইয়া আল্লাহু ইয়া রহিমু ইয়া রহিমুর রহিম, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমুর রহিম।
এই দোয়াটি তাহাজ্জুদ নামাজ পড়ে বেশি বেশি পড়বেন। ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমুর রহিম। এই দোয়াটি তাহাজ্জুদ নামাজ পড়ে বেশি বেশি আমল করবেন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনার জীবন এবং যৌবনের সব গুনাহ মাফ করে দিবেন এবং আপনার জীবনে যত চাওয়া পাওয়া আছে সব চাওয়া পাওয়া পূরণ হবে ইনশাআল্লাহ।